সো গাইস, মাংসটা সেদ্ধ হোক, আমার দেখো শরীর দিয়ে ঘাম ঝরতে শুরু করেছে। দেখো গাইস, আমার মুখে তোকে দেখো কি অবস্থা, ঘাম ঝরে অবস্থা, মানে এতটা গরম লাগছে রান্না করতে গিয়ে ঘাম ঝরছে শরীর দিয়ে। সব মাংসটা সেদ্ধ হোক ততক্ষণ, যতক্ষণ আমি তোমাদের সাথে একটু কথা বলি। সো এখন দেখতে পাচ্ছ একটু হাওয়া, মানে বাইরে থেকে একটু হাওয়া আসতেছে, তো ঠান্ডা ঠান্ডা অনুভব করতে পারছি। খুবই গরম লাগছে, ভগবান এত গরম কেন? সত্যি বলতে যখন না রোদ পড়ে তখন প্রচুর শরীরটা ঘামায়, যদি পাখার হাওয়া খাই তারপরেও কিন্তু আমার শরীর দিয়ে ঘাম ঝরতে শুরু করে। আর এই ঘামটা কিন্তু চোখে ঢুকে যায়, চোখে ঢোকার কারণে আমার কিন্তু চোখটা খুবই জ্বালা করে, যার কারণে আমার চোখ দিয়ে সমস্যা হয়, চোখে দেখতে সমস্যা হয়। এখন আমার মাংসটা রেডি হয়েছে নাকি দেখিনি, সেদ্ধ হয়েছে নাকি। তো আমার মাংস রেডি, গ্যাসটাও বন্ধ করেছি। তোমরা দেখো কত সুন্দর হয়েছে। যেহেতু আমার ক্যামেরাটা ভালো না তাই তোমাদের মাংসের কালারটা দেখতে পারছো না হয়তো। তো মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, আর মাংসের একটা গন্ধ ছড়িয়েছে, খুবই সুন্দর গন্ধ ছড়িয়েছে গাইস।
আঙ্কাই বেঙ্কাই বেঙ্কাই।
তো মাংস রেডি, এখানে খেতে বসে গেছি। আর চলো মাংসটা সার্ভ করে দেখিয়ে দিই তোমাদেরকে। তো আমি এখানে আমার ছেলে সলিড মাংস খায়, এই জন্য সলিডটাই নিয়ে এসেছি আমি ওর জন্য। তো দেখো ও তো বসে আছে সলিড। তো তোমরা হাড় খেতে চাইলে হাড়ও নিতে পারো।
আলু আলু তো
আচ্ছা দাঁড়াও আলু দিচ্ছি।
হয়েছে হয়েছে।
সো গাইস আমিও নিয়ে গেছি, আমি ছোটো থালায় নিয়েছি, এই জন্য ভাতটা একটু বেশিই লাগছে, আমি কিন্তু ভাত কম খাই।
এটা দাও, এটা দাও, এটা দাও
তো আমার ছেলে খাচ্ছে, তোমরা দেখো গাইস।
না কোথায়?
খেয়ে নাও পাপা, খেয়ে নাও। গরম? আচ্ছা ফুঁ দাও, খেয়ে নাও, খেয়ে নাও। বাবু হয়ে বসো। ঠিক আছে, তোমরা যদি একবার ট্রাই করে দেখো এইভাবে রান্না করে ঘরোয়া পদ্ধতিতে, তো গাইস একবার খেলে বারবার খেতে চাই। তো অনেকে কম বেশি অনেকেই জানে মাংস রান্না, তো যারা জানে না তাদের জন্য এই ভিডিওটি। ওকে, সত্যি বলছি গাইস, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। তো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, ঠিক আছে? তো আমার ছেলেকেও বলি, বাবা একটা টাটা দিয়ে দাও, টাটা।